আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল টপিকটা হচ্ছে যে নিউজিল্যান্ড ভিসা রেশিও সর্বোচ্চ রেশিও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, অর্থাৎ আমরা এর আগে দীর্ঘদিন কিন্তু নিউজিল্যান্ডের কাজ করেছি নিউজিল্যান্ড ভিসা নিয়ে, কিন্তু আসলে এরকমটা রেশিও আমরা কখনো দেখিনি। সঙ্গত কারণে আপনাদেরকে আমি একটু অ্যাডভাইস করবো আজকে নিউজিল্যান্ড বিষয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা ইজিলি পেতে পারেন। এছাড়া নিউজিল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি মেনশন করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বেসিক্যালি যে সমস্ত দেশের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসাগুলো এই মুহূর্তে হচ্ছে, এদের মাঝখানে কিন্তু আপনার নিউজিল্যান্ড অন্যতম। আমরা জানি যে নিউজিল্যান্ড খুবই শান্তিপ্রিয় এবং চিরসবুজ একটি দেশ। এই নিউজিল্যান্ডের দেশ পরিচিতি যদি আপনাদেরকে আমি আরেকটু ক্লিয়ার করে দিতে চাই, অস্ট্রেলিয়া মহাদেশের মাঝখানে বেশ কয়েকটা দেশ আছে, তবে সবচাইতে স্ট্রং এবং আর্থিকভাবে শক্তিশালী হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। সঙ্গত কারণে কিন্তু আমাদের ভাই ব্রাদার বা এই চ্যানেলে যারা ওয়াচ করেন, সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছেন, এদের মাঝখানে অনেকেই আমাদের মাধ্যমে প্রসেস করে কিন্তু এই নিউজিল্যান্ডে পাড়ি জমিয়েছেন, অনেকে আবার ওখান থেকে ঘুরে বাংলাদেশে ব্যাক করেছেন। তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আমরা যখন অ্যাপ্লাই করি, ইতালি, ফ্রান্স, জার্মানি অথবা কানাডা, আমেরিকা, ইউকে, অস্ট্রেলিয়া, যখন ওই সমস্ত এরিয়াতে কিছু কিছু দিকে আমরা ডিক্লাইন হয়ে যাই বা ভাই ব্রাদার যারা আছেন ডিক্লাইন হয়েছেন, তাদেরকে আমি অ্যাডভাইস করি যে আপনি প্রয়োজনে নিউজিল্যান্ড ঘুরে আসেন, যেহেতু এত সহজে নিউজিল্যান্ড ভিসা প্রোভাইড করছে, এরপরে প্রয়োজনে আপনি অন্য কোনো দেশে আপনি অ্যাপ্লাই করেন, এটা আপনার জন্য বেস্ট হবে। এই নিউজিল্যান্ডে ভিসা পেতে গেলে আপনাদেরকে কোনো বায়োমেট্রিক দেওয়া লাগবে না, এটা পনেরো থেকে কুড়ি দিনের ভিতরে বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডের ভিসা ওরা অ্যাপ্রুভাল করছে, ইলেকট্রনিক ভিসা। নিউজিল্যান্ডের ভিসা পেতে গেলে আপনাকে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, অবশ্যই আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স, হ্যাঁ, আপনার হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস যেটা আছে, অর্থাৎ আপনার নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, এই ধরনের ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু বন্ধুরা আপনি নিউজিল্যান্ডের ভিজিটর ভিসাটা সম্পন্ন করতে পারবেন। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন ফাইল সাবমিট করাবেন বা রিয়েলমি অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন, আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।